নেহারি খেতে কে না পছন্দ করে? আমাদের বাসায় তো সবারই পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শেয়ার করব আমি যেভাবে নেহারি রান্না করি সেটার রেসিপি। তো আমি হচ্ছে নেহারিগুলো পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে হালকা গরম পানি দিয়ে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা, এলাচ আর লং, গোলমরিচ। তো এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর হচ্ছে একটা স্টার মশলার অর্ধেক। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলগুলা দিয়ে হচ্ছে আমি ভালো করে মশলাগুলো একসাথে মেখে হচ্ছে গরুর পায়ের সাথে লাগিয়ে ফেলবো। সবগুলা গরুর পায়ের সাথে আমি মশলাগুলো ভালো করে মেখে হচ্ছে লাগিয়ে দিব, যাতে গায়ের মধ্যে হচ্ছে মশলাগুলো লেগে যায়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমার মেশানো শেষ। যে আমি এ পর্যায়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এগুলা হচ্ছে পানি দিয়ে আমি ছয় সাত ঘন্টার জন্য আমি বসিয়ে দিয়েছি পাতিলে। একবারেই পানিগুলা দিয়ে দিয়েছি। তো এই যে আমার এগুলা বলক চলে আসছে অলরেডি। এখন পানিগুলা কমে আসার পরে যখন দেখতেছি যে গরুর পায়াগুলো প্রায় হয়ে আসছে, তখন আমি লেবুটা দিয়ে দিচ্ছি। এখানে টকটা দিলে হচ্ছে তাড়াতাড়ি এগুলা নরম হয়ে যায়, আর টকটা দিলে গরুর পায়াটা খেতে বেশি ভালো লাগে, একটু টক টক টাইপের লাগে। তো আমি এ পর্যায়ে হচ্ছে এখানে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে হচ্ছে একটু নরম হয়ে আসার পরে আমি হচ্ছে এবারে দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরাগুলো দিয়ে হচ্ছে আমি আবার একটু নেড়ে এগুলা এই একটু লাল লাল টাইপের করে নিব। তো এই যে আমার এগুলা হয়ে আসছে, আমি এবারে গরুর পায়ের ভিতরে এগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে হচ্ছে আর একটু বলক আসার পরে এবার আমি নামিয়ে ফেলবো। তো এই যে আমার এগুলা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে এবং খেতে অসাধারণ মজা ছিল। তা আপনারা আলুগুলো দেখে হাসবেন না, আমার বাচ্চারা আলু পছন্দ করে জন্য আমি গরুর পায়ের সাথে আলু দিয়ে দিয়েছিলাম তিন চারটা আমার ছেলের জন্য। তো এই যে কে কে এই গরুর পায়া পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আমার এগুলা কেমন নরম হয়েছে আপনাকে দেখানোর জন্য আমি নিয়েছি একটা হাতে। দেখেন কি সুন্দর নরম হয়ে আসছে। একেবারে নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, কেমন জানে লোট লোট টাইপের হয়ে যায়, ওইরকম না। আমি একটু আর একটু শক্ত রেখেছি। এগুলো একটু শক্ত হলে চিবিয়ে চিবিয়ে খেতে ভালো লাগে। একেবারে নরম হয়ে গেলে কেমন জানি লোট লোট হয়ে যায়, কেমন একটা গন্ধ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।